মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ নিয়ে হাইকোর্টের দেয়া রায় রাজনৈতিক পক্ষপাতদুষ্ট। এতে বন্ধ হয়ে গেছে মুক্তিযুদ্ধ যাচাই বাছাই। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ নিয়ে আপিল শুনানিতে এই কথা বলেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। অ্যাটর্নি জেনারেল বলেন, ওই রায় দেওয়ার ক্ষেত্রে High Court রাজনৈতিক অবস্থানে ছিল। রাষ্ট্রপক্ষ কেন এই মামলায় দ্রুত নিষ্পত্তি চান? প্রধান বিচারপতির এমন প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেছেন, এই মামলার কারণে মুক্তিযুদ্ধ যাচাই বাছাই বন্ধ হয়ে গেছে। আর এর আগে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ন্যূনতম বয়স নির্ধারণ করে গ্যাজেট প্রকাশ করে সরকার। এতে মুক্তিযোদ্ধাদের বয়স ১২ বছর ৬ মাস নির্ধারণ করা হয়। গ্যাজেটের বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদনের পরিপ্রেক্ষিতে জারি করা রুলের শুনানি শেষে High Court রায় ঘোষণা করে। রায় মুক্তিযোদ্ধা হতে বয়স ন্যূনতম ১২ বছর ৬ মাস নির্ধারণ করে জারি করা গ্যাজেট এবং আইনের ধারা অবৈধ ঘোষণা করা হয়। আর এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আবেদন করলে রায় স্থগিত করেন আপিল বিভাগ।